ইস ইস ইস, কংক্রিটের উপরে শুয়ে রয়েছে রে, কি ঠান্ডা রে, আহ শীত রে শীত।
বন্যরা বনের সুন্দর, শিশুরা মাতৃকুলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি পথশিশুদের জীবন মান কাল কিভাবে কাটে, কতটি কষ্টে অবহেলা নির্যা নির্যাতনের মাধ্যমে তাদের দিন অতিবাহিত করতে হয়, সেই দৃশ্যগুলো আজ আপনারা কিছু উপভোগ করবেন। যদিও ভিডিওটি ক্লিয়ার সুন্দর নয়, তারপর আপনারা দেখার অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখবেন এবং তথ্যবহুল কিছু ঘটনা তাদের নিয়ে শুনবেন এবং কিভাবে তাদের জীবন এই শীতের কনকনে শীতের মধ্যে তাদের জীবন অতিবাহিত করে রাস্তার মধ্যে শুয়ে, যেখানে আমরা কম্বল মুড়িয়ে ঘরের বিছানায় শুয়েও ল্যাপ খাতা দিয়ে শীত নিবারণ করতে হয়, সেখানে তারা একমাত্র মাটিতে শুয়ে একটিমাত্র লেপ, কেউ সহযোগিতার লেপ কম্বল, পাতলা কম্বল দিয়ে তাদের শীত নিবারণ করে এবং সেই মাটিতেই শুয়ে পড়ে ক্ষুধার জ্বালায় কখন ভাত হবে কখন বা রান্না হবে এসবের কোনো চিন্তা নেই। সুধীয় মণ্ডলী, আসসালামু আলাইকুম। মানুষ সৃষ্টির সেরা জীব। সমাজ সৃষ্টির শুরু থেকেই সামাজিক সমস্যাগুলো দেখতে পায়। সমাজ ও সামাজিক সমস্যা একে অন্যের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত, এটা আমরা সবাই জানি। কিন্তু বর্তমান যে সমস্যা, সামাজিক পরিবর্তনের মাধ্যমে সমাজের অনেক কিছুই পরিবর্তন করা হয়, তার মধ্যে পথশিশুর সমস্যা সমাধান হয় না, তাদের সমস্যা দিন দিন বেড়েই চলছে। আমাদের দক্ষিণ এশিয়ার অনেক দেশগুলোর মধ্যে আমাদের বাংলাদেশের বহু শিশু রাস্তাঘাটে থাকে, পথশিশু রয়েছে। ক্ষুধার জ্বালা, তারা মায়ের কুল থেকে যখন তাদের ক্ষুধার জ্বালা শুরু হয়, তখন তাদের ক্ষুধার জ্বালায় মায়ের কুল থেকে ছেড়ে যখন পরিবার থেকে অন্য পথে যখন পা বাড়ায়, তখন তাদের নাম হয় পথ শিশু। সুপ্রিয় দর্শক, আজকের শিশুই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, কিন্তু আমরা তার বিপরীত দেখতে পাই কিছু কিছু জায়গায়। কিন্তু আমার রাস্তাঘাট, শপিং মল, বিমানবন্দর, রেল স্টেশন, গ্রামে কিংবা শহরের বিভিন্ন জায়গায় আমরা পথশিশু দেখতে পাই। আমাদের উচিত তাদের মূলধারা ফিরিয়ে আনা, কিন্তু আমরা সেই মূলধারা ফিরিয়ে আনার নামে অনেক সেলফিবাজি করে তাদেরকে আসলেই কোনো কাজের কাজ না করে সেলফির কাজ করেই বা তাদেরকে যেই কাজ সেই লাউ, এরকম একটা কথা আছে, যেই লাউ সেই কাজ, সেইভাবে আমরা তাদেরকে রেখে আসি। একেবারে পরিবর্তনের জন্য ধারাবাহিক মেইন মূল কোনো কাজ করা হয় না। সুপ্রিয় দর্শক, আমাদের যে উচিত তাদের মূলধারা ফিরিয়ে আনা, এবং এটাই আসল পথ। তাদের ফিরিয়ে আনার আসল পথ হচ্ছে মূলধারা ফিরিয়ে আনা। তাদের শিক্ষা থাকার, তাদের যে শিক্ষা ব্যবস্থা এটা নেই, তারা জায়গার কোনো থাকার কোনো স্থায়ী জায়গা নেই, এগুলো তাদের জন্য করতে হবে। খাবারের ব্যবস্থা করতে হবে, শিক্ষার ব্যবস্থা তো বললাম। তারপর থেকে তাদের যে গড়ে তুলে আনতে হবে, কখনো যেন রাস্তাঘাটে আনাচে কানাচে না থাকে সেই ব্যবস্থা করেই তাদের পথ থেকে গড়ে তুলতে হবে। সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে তাদের জন্য। সরকারি বেসরকারি যত প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানের পাশাপাশি কিন্তু দর্শক আমরাও সমাজের যত মানুষ, জোয়ান নৌজোয়ান, হ্যাঁ, আমাদের অনেক পরিবার আছে চারটা পাঁচটা কুকুর পালি, শপিং মলের নামে অনেক টাকা নষ্ট করি, ভোজনের নামে অনেক টাকা নষ্ট করি, কিন্তু আমরা সবাই যদি তাদের পাশে দাঁড়াই, স্থায়ী একটা ব্যবস্থা করার উদ্যোগ নিই, তাহলেই এই কাজ সফল হবে এবং তাদের জন্য এভাবে আসতে হবে। দেখা গেছে অনেকেই সহযোগিতার হাত বাড়ায়, কিন্তু দিন শেষে তারা আর এই যে পথশিশুর সাথে দেখা নেই, সেলফিবাজির পরে আবার চলে যায়, কিন্তু দিন শেষে তারা আবারও সেই রাস্তায় থাকতে হয়। তাদের কোনো উদ্যোগ নেই, টেকসই কোনো উদ্যোগ নেই, তারা কী করবে? কিন্তু আমরা জানি আমাদের যেভাবে থাকা খাওয়ার অধিকার রয়েছে, মা বাবার যত্ন পাওয়ার অধিকার রয়েছে, দাদা দাদির আদর পাওয়ার অধিকার রয়েছে, বড় ভাই বোনদের অধিকার রয়েছে, আমাদের শিক্ষকদের আদর পাওয়ার অধিকার রয়েছে, সামাজিক শিক্ষার অধিকার রয়েছে, তাদেরও সেইভাবে রয়েছে, তাদের বাসস্থানের অধিকার রয়েছে, মেইন যে কাজগুলো বাসস্থানের অধিকার রয়েছে, শিক্ষার অধিকার রয়েছে, চিকিৎসার অধিকার রয়েছে। কিন্তু তারা তাদের এই একটি কাজও তারা, একটি অধিকারও তারা ভোগ করতে পারেনি, বরঞ্চ তারা ভোগ করে যৌন নির্যাতনের ঝুঁকিতে তারা পড়তে হয়। যে কেউ তাদেরকে মাদক ধরিয়ে দেয়, বিভিন্ন ধরনের নেতৃবর্গ, প্রভাবশালী সমাজের প্রভাবশালী লোকদের দ্বারা, এলাকার প্রভাবশালী লোকদের দ্বারা তারা পরিচালিত হয়, পেটের দায়ে, ক্ষুধার জ্বালায় মাদক ধরিয়ে দেয় তাদের হাতে, তাদেরকে ভুল গাইডলাইন করা হয়, মি মিস গাইডলাইনের কারণে তারা ভুল পথ বেছে নিতে নিতে একটি পথে তারা মনে করে এটাই তাদের আসল পথ, এবং তাদের সঙ্গভঙ্গ করে একেভাবে টিকে থাকার জন্য সমাজে এই পথটাই বেছে নিয়ে তারা এইভাবেই যুদ্ধ করে জীবন পরিচালিত করে। তারা মনে করে এটাই সঠিক, এটাই আসল, এটাই ন্যায়, এটাই সত্য। এই পথ থেকে ফিরিয়ে আনার জন্য এগুলার প্রতি ঘৃণা তাদের মধ্যে তৈরি করতে হবে এবং তাদের বোঝাতে হবে এই পথ পথ নয়, আসল পথ রয়েছে তোমাদের শিক্ষার এবং বাঁচার সুন্দর বসবাসের জন্য একটা ব্যবস্থা করে দিয়ে তাদেরকে সেই বিষয়গুলো জ্ঞানটুকু মাথায় দিয়ে তাদেরকে সঠিক রাস্তা সঠিক পথে আনতে হবে। আমরা যতটুকু জানি সেই বিষয়গুলো তাদের মধ্যে বিন্দু পরিমাণে নেই। আমরা তাদেরকে কাছে পেলেই দূর দূর করে তাড়িয়ে দেই, কেউ ধমক দিয়ে দূরে সরিয়ে দিই, গা গন্ধ নাক টিপে ধরি। এতে করে তাদের কিন্তু ক্ষুধার জ্বালা মেটে না। সেই ক্ষুধার জ্বালা নিবারণের জন্য তারা যে কেউ তাদের চুরি ডাকাতির একটা সময় মনস্থির করতে হয়, চেয়ে খেতে হয়। রেস্টুরেন্টের যে উচ্ছিষ্ট খাবার আছে ফেলে যাওয়ার পর ওইগুলা তারা চেয়ে খায়। এইভাবে তাদের জীবন মান। এই যে একটা ছেলে শুয়ে আছে, সকাল একেবারে সাতটার দিকে আমি বের হয়েছি একটা কাজে, যখন এই দৃশ্যগুলো চোখে পড়ে তখন আমি একটু ডকুমেন্টারির জন্য একটা ভিডিও তৈরি করলাম। এই বাচ্চাটা দেখছেন শুয়ে আছে কম্বল মুড়ি, কেউ হয়তো বা একটা কম্বল রাতের বেলায় সাহায্য করে গেছে তাদের জন্য। এই বিষয়গুলো যখন আমরা লক্ষ্য করি আমাদের খুবই কষ্টের মধ্যে জীবনযাপন অতিবাহিত করতে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলিয়ে রাখি, দুই হাজার ষোলো সালের একটি বেসরকারি সংস্থা উন্নয়ন কর্তৃক একটি জরিপ করা হয়েছিল।
ঠান্ডা লাগেনি গো?
সেই জরিপে দেখা গেছে
হ্যালো ভাই, দাঁড়াও ঘুমাও।
ঢাকার যে পথশিশু তাদের মধ্যে একচল্লিশ শতাংশ রাতে ঘুমানোর কোনো বিছানা নেই, চুয়াল্লিশ শতাংশ মাদকাসক্ত, চল্লিশ শতাংশ শিশু প্রতিদিন গোসলহীন অবস্থায় থাকতে হয়, চুয়ান্ন শতাংশ শিশু অসুস্থ,
এটা হচ্ছে তাদের পরিবার, কত কষ্টের পরিবার। হ্যাঁ, দশতলা আটতলা থাকার পরে আমাদের শান্তি নাই, অত তাদের এই এখানে একটু মাটি শুয়ে অনেক শান্তিতে আছে। আহ
দেখতেই তাদের মানে খুবই অসহায় অবস্থায় থাকে এবং তাদের কোনো দেখার মতো কেউ আত্মীয় স্বজন নেই। পঁয়ত্রিশ শতাংশ যে শিশু খোলা জায়গায় মলত্যাগ করে পায়খানা করে, তাদের আর কোনো জায়গা না থাকার কারণে এই যে অবশ্যই করতে হয়, তাতে করে আমাদের পরিবেশের সমস্যা হয়, আমরা যারা সুস্থ আছি তাদেরও সমস্যা হয় এবং তাদের তো হয়ই। এবং আসল যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে পঁচাত্তর শতাংশ মানুষ
ও আচ্ছা আচ্ছা, ইনো ডাক্তার কিতা বা বালিশ আছে নি? আরে শীতে খাবে।
অসুস্থ হলে বড় কোনো ডাক্তারের পরামর্শ নিতে পারে না।
ও চাচা, অন্য ঘুমাই দিবা?
কিন্তু
আহারে আল্লাহ রে,
আমরা যে বসবাস করি, আমরা অসুস্থ হলে মা বাবা দাদা দাদি বেহুশ হয়ে টাকা যাক কোনো চিন্তা না করে আমাদের বাঁচানোর জন্য যে হুমড়ি কেঁপে
কিছু নাই।
কোন ডাক্তার ভালো হবে, যে চিন্তাধারা নিয়ে তাদের একটা পেরেশানি থেকে, তাদের জন্য সেই পেরেশানি করার মতো কেউ নেই। তারা তো এইভাবে যে বেঁচে আছে, জ্যান্ত মানুষ খুন করে যে খুন করে যে না খায়, এটাই তাদের একটা মানুষ। এইসব কিছু এত এত বড় বড় সুযোগ সুবিধা থেকে যখন বঞ্চিত হয়, যখন তারা তাদের প্রাপ্য অধিকারটুকু পায় না, খাবার জ্বালা বড় জ্বালা, তখন তারা এই যে তারা ডেন্ডি মেন্ডি এইসব নিয়ে বসে থাকে, এসব তাদের আসলে সুস্থ মস্তিষ্ক।